আসসালামু আলাইকুম, Math solution 9.0-তে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অনুশীলনী 3.3-এর অঙ্ক করব, 7 নম্বর অঙ্কটা। এখানে a square plus 6a plus 8 minus y square plus 2y, এটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় আমরা একটু ভেঙে টেকে দেখি। এখানে এ স্কোয়ার প্লাস 6a আছে, তো প্লাস এখন a square plus 2ab সূত্র অনুযায়ী বানাতে হবে। তো সূত্রে 2 নিলাম, এই যে এ, এখন 2 এর সঙ্গে কত গুণ করলে 6এ হয়, তাহলে 2 এর সঙ্গে 3 গুণ করলে 6এ হয়, 3 দুগুণে 6, তার মানে আমরা 3কে বি ধরতে পারছি। অতএব আমাদের এখানে প্লাস হবে, আমাদের 3কে বি ধরতে হবে, তাহলে বি স্কোয়ার। তো এখন a square plus 2ab plus b square, তো এটার সাথে উপরের প্রথমটা এবং 2a into 3 গুণ করলে 6এ হয়, মিল আছে। কিন্তু এখানে আবার বি যাকে ধরেছি 3কে, 3 ত্রিককে 9 হয়, আছে এখানে আমার 8, 9 যেহেতু নাই, আমার এক বেশি নেওয়া হয়ে গেছে, সে এক আমি শেষে বিয়োগ করে দেব। Minus y square plus 2y, যেহেতু এক বেশি নিয়ে ফেলেছি তাই একটাকে আমরা বিয়োগ করব। এখন এটুকুর মধ্যে আমার সূত্র পড়ছে, কি সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এবার এখানে minus y square plus 2y minus 1 আছে, মাইনাসটা যদি কমন নিই তাহলে হয় ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 2y minus মাইনাসে প্লাস 1, এখানে a plus 3 whole square minus, এখানে আবারও যদি আমরা একটু সূত্র ফেলতে চাই তাহলে ওয়াইকে এ ধরলে a square minus 2a, ওয়ানকে বি ধরলে 2ab plus b square. এখন ওয়ানের উপর স্কোয়ার দিলেও ওয়ানই হয়, আবার দুই এককে দুই টু ওয়াই হয়, অর্থাৎ দ্বিতীয় রাশি থেকেও আবার আগের রাশিটাই আমরা পাচ্ছি। তো এখন এ প্লাস থ্রির হোল স্কোয়ার মাইনাস এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে, a minus b whole square. এখন যদি দুটো রাশিতে আমরা খেয়াল করি তাহলে আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি।
তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, R minus দিয়ে কোনো কিছুর গুণ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। যেহেতু এই বি ধরেছি ওয়াই মাইনাস ওয়ানকে, তাহলে মাইনাস দিয়ে ওয়াই মাইনাস ওয়ানকে গুণ করে দেব। মাইনাস বি মানে মাইনাস ওয়াই মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। একটু ক্যালকুলেশন করব আমরা। এ প্লাস ওয়াই থ্রি থেকে ওয়ান বাদ দিলে মাইনাস প্লাস টু, এবং এখানে এ মাইনাস ওয়াই থ্রি এবং ওয়ান মিলে হয় ফোর। 8 নম্বর অঙ্কতে আছে 16 এক্স স্কোয়ার মাইনাস 25 Y square minus 8 X Z plus 10 Y Z. তো এখানে প্রথম দুটো রাশিকে আমরা যদি একটু ভেঙে লিখি, ফোর এক্সের উপরে যদি স্কোয়ার দিই তাহলে 16 এক্স স্কোয়ারই হয়, মাইনাস এটা যদি ফাইভ ওয়াইয়ের উপর স্কোয়ার দিই তাহলে 25 ওয়াই স্কোয়ার হয়, এবং মাইনাস 8 এক্স জেড এবং 10 ওয়াই জেড এই দুটোর মধ্য থেকে যদি একটু কমন নিই তাহলে কমন আছে কি আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো যেহেতু জোড় সংখ্যা তাহলে টু কমন থাকবে। টু কমন নিলে এবং দুটোর মধ্য থেকে আমার জেড কমন আছে, তো টু জেড কমন নিলে এখানে টু জেড দিয়ে যদি আমরা এইট এক্স জেডকে ভাগ করি তাহলে পাই ফোর এক্স প্লাস মাইনাসে মাইনাস, এখান থেকে যদি আমরা টু জেড দিয়ে টেন ওয়াই জেডকে ভাগ করি তাহলে পাঁচ দুগুণে দশ ফাইভ ওয়াই। এবার প্রথম দিকে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ফোর এক্সকে এ ফাইভ ওয়াইকে বি ধরলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। তো সূত্র A plus B into A minus B, আর এখানে তো আগে থেকেই ছিল two Z minus into four X minus five Y. এখন এই যে মাইনাসের আগের অংশ এবং পরের অংশ থেকে আমাদের দেখতে হবে কমন আছে কোনটা। তো ফোর এক্স মাইনাস ফাইভ ওয়াইটা কমন আছে এবং বাকি আছে কারা, এক কথায় পড়ে আছে কারা, পড়ে থাকাগুলোকে একদিকে করতে হবে। এখানে four X plus five Y এবং এখানে মাইনাস টু জেড, পুরোটাকে একদিকে করতে হবে, আর এটাই হবে এই অঙ্কের উত্তর।
9 নম্বর অঙ্কে এক্স স্কোয়ার প্লাস 13 এক্স প্লাস 36 আছে। এখানে এই অঙ্কটা মিডিল ফ্যাক্ট করতে হবে। তো মিডিল ফ্যাক্টের নিয়ম অনুযায়ী প্রথমেরটা এবং শেষেরটা যা আছে রাখতে হবে। এবার 36কে আমরা ভাঙবো, এমন দুটো সংখ্যা দিয়ে ভাঙবো, যেহেতু দুটোই যোগ আছে, এমন দুটো সংখ্যা দিয়ে ভাঙতে হবে যেন গুণ করলে 36 হয় এবং যোগ অথবা বিয়োগ করলে 13 হয়। তো সংখ্যা দুটো হচ্ছে 6 6 36 নিলে 6 6 12 হয়, হবে না। যদি আমরা নিই হচ্ছে 4 নং 36, তাহলে 9 আর 4 13 হবে। তো প্লাস 9x plus 4x, তাহলে 4 নং 36ও হবে, আবার 9 আর 4 13ও হবে। এখন জোড়ায় জোড়ায় কমন নিতে হবে। মিডিল ফ্যাক্টে যেহেতু 4টা সংখ্যা আসে, সেহেতু জোড়ায় জোড়ায় কমন নিতে হয়। তো প্রথম অংশ থেকে আমরা এক্স কমন নিলে এক্স প্লাস 9 হয়, প্লাস দ্বিতীয় অংশ থেকে 4 কমন নিলে, যেহেতু এক্স নাই 36-এ তাই 4 কমন নিতে হবে, তাহলে এক্স প্লাস 4 36-এর মধ্যে যায় 9 বার, 4 নং 36। তাহলে এখন যদি আমরা প্লাসের এইদিকে ওই দিকের থেকে কমন নিই এক্স প্লাস 9, তাহলে পড়ে থাকবে কারা? থাকবে এক্স প্লাস 4। এখন এই এক্স প্লাস 4কে একদিকে রাখতে হবে। তো এটাই হবে এই অঙ্কের উত্তর।